আজকের ভিডিওতে আমি কোনো অ্যাপস ইনস্টল করব না, কোনো অ্যাপস ইনস্টল ছাড়াই আপনাদেরকে দেখিয়ে দেবো আপনাদের মোবাইলের সেটিংস থেকেই তিনটা সেটিংস অন করলেই আপনাদের ফোনের ওয়াইফাই স্পিড 2 থেকে 3 গুণ বেড়ে যাবে। তো ভিডিওটি শুরু করা যাক।
Exagerado está tu booty, imagínate esa boobie.
সর্বপ্রথম আপনাদের ফোন থেকে সেটিংসে চলে আসবেন। সেটিংসে চলে আসার একটু নিচে যাবেন, তারপর দেখতে পারবেন গুগল নামে একটা অপশান রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। গুগল অপশানে ক্লিক করার পর এভাবে একটু লোডিং নেবে, তারপর ডিভাইস অপশানে একটা ক্লিক করবেন। এরপর scan for near by device এটাকে অন করে দেবেন। এ সম্পর্কে আমার একটি ভিডিও রয়েছে, এটা কীভাবে কাজ করে সেই ভিডিওটি চাইলে আপনারা দেখতে পারবেন। আর না হলে এটাকে অন করে দিয়ে আপনারা এই ভিডিওটি দেখতে থাকেন। এটাকে অন করে দেওয়ার পর বের হয়ে পড়বেন। বের হওয়ার পর ডেভেলপার অপশানটি যদি আপনার অন করা না থাকে তাহলে আমার একটা ভিডিও রয়েছে, সেই ভিডিও দেখে দেখতে পারবেন ডেভেলপার অপশান কীভাবে অন করতে হয়। তো এরপর ডেভেলপার অপশানে আসার পর এটাকে অন করে দিয়ে একটু নিচে আসবেন। এরপর এখানে দেখতে পারবেন enable wifi verbose log in, এটাতে অন করে দেবেন এবং ওয়াইফাই সুইচ ফ্রম স্ক্যান এটা অন করে দেবেন। এই দুইটা সেটিংস এবং গুগল থেকে ওই display nearby scan for nearby settings, এই দুইটা সেটিংস অন করার পর আপনাদের ওয়াইফাই স্পিড আমি 100% গ্যারেন্টি দিচ্ছি দ্বিগুণ তিনগুণ, মানে অনেকটাই বেশি পাবেন, আগের থেকে অনেকটাই ভালো পাবেন ওয়াইফাই স্পিড। আমি 100% গ্যারেন্টি দিচ্ছি। যদি না হয় তাহলে আমার কমেন্ট বক্স খালি আছে, ইচ্ছা মতো গালি দিতে পারবেন। তো এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করে দেবেন।